সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছি সামনে কিন্তু চমৎকার সাইজের শাহিওয়াল বকনা বাছুর। মাশাআল্লাহ, এই বকনা বাছুরগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা কিনতে পারবেন। তো দেশ প্রবাস দূরে গেছে, কে কোন জায়গা থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য করে দেবেন, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। সামনে দেখতেছি দুইটা, এ পাশে কিন্তু থরে থরে সাজানো আছে বেশ কিছু বকনা বাছুর গরু। আর এই গরুগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের এই পুরোটা সময় জুড়ে, এবং হাট বাজারে আরো গরুর দামে ধারণা দেবো, যেহেতু হাটের শেষ সময় ইনশাআল্লাহ।
ওই একটা বাচ্চা
চাচা কেমন আছেন?
ভালো আসবা।
কয়টা গরু দেখাবেন আজকে?
গরু আজকে গরু আছে দশটা বা চারটা হয়েছে আর ছয়টা আছে, ছয়টা আছে বা।
বেচা বিক্রি হয়েছে? চারটা হয়েছে, ছয়টা আছে। সব তো জাতমান কোয়ালিটির শাহিওয়ালের বাচ্চা এবং বড় বাচ্চা।
সব জাত মান করে সাইওয়াল বাচ্চা বা, বড় বাচ্চা, কোনো শীতের সমস্যা হবে না বা।
শীতে কোনো সমস্যা হবে বাচ্চাগুলো? আচ্ছা, সারা বাংলাদেশ নিতে পারবো তো?
সারা বাংলাদেশ দিতে পারবো আমি, Cash on delivery আবার
Cash on delivery. আচ্ছা, গরু অনলাইনে অর্ডার দিয়ে বাসায় পৌঁছে যাবে, টাকা দেবে।
টাকা দিয়ে দিবা,
আচ্ছা, সরাসরি আসে দেখেও নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
আপনাদের ঠিকানা হলো জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, পাঁচবিবি থানা, সাদিয়া এগ্রো।
থানা সাদিয়া গ্রুপ বা।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যাদের প্রয়োজন অনলাইনে অর্ডার দিলে বাসায় পৌঁছে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, শুরুতে লাল টকটকে শাহিওয়াল বাচ্চা, বয়স কেমন চাচা?
এটা এটা বয়স পাঁচ থেকে ছয় মাস বা,
পাঁচ থেকে ছয় মাস। মাথাটা একটু ঘুরে দেন। হ্যাঁ, পাঁচ থেকে ছয় মাস, চমৎকার সাইজের। এই যে দর্শক লুকটা দেখেন, অসাধারণ লুকের এই বকনা বাছুর, পাঁচ থেকে ছয় মাস, শাহিওয়াল বাচ্চা।
সাইওয়াল বাচ্চা বা।
দর্শক পাঁচ থেকে ছয় মাস বয়সের শাহিওয়াল বাচ্চা। গলার কম্বল হাসলাটা দেখেন কত চমৎকার, মাশাআল্লাহ। এই যে কত চাচ্ছেন চাচা এটা সিঙ্গেলে?
এটা সিঙ্গেল দাম চাচ্ছে বত্রিশ বা।
সিঙ্গেলের দাম বত্রিশ হাজার।
আবার
দাম দর করার সুযোগ আছে?
আছে, অবশ্যই আছে।
একবার একটা দাম বলে দেন, একবারে
একবার
একবারে তিরিশ। তিরিশ হাজার হলে শাহিওয়ালের এই ভালো বাচ্চাটা পাবে। শাহিওয়ালের বাচ্চা দর্শক মাত্র তিরিশ হাজার টাকায়, সেরা মানের শাহিওয়াল বাচ্চা। এটা হলো এক নাম্বার।
এক নম্বর বা,
যাক যাক একটু হাঁটা চলা, হাঁটা চলা। এই যে এই যে এই যে এই যে দেখেন চটপটে, এবং কোনো ফুটপাম নয়, একবারে সুপার ফ্রেশ। দাম থাকলে তিরিশ হাজার।
তিরিশ হাজার বা,
স্ক্রিনে নাম্বারে অর্ডার দিলে ক্যাশ অন ডেলিভারি, গরু বাসায় পৌঁছে যাবে, তারপর টাকা দিতে পারবে।
অবশ্যই ক্যাশ অন ডেলিভারি বা। হ্যাঁ অবশ্যই।
গরু দেখে নিয়ে টাকা দিতে পারবেন দর্শক। ক্যাশ অন ডেলিভারিতে গরু কেনার সুযোগ আছে, আর সরাসরি আসে দেখার সুযোগ আছে। তিরিশ হাজার। এটা কত কত চাচা?
এটা দেশি বাচ্চা বা, এটা
দেন, সরে দেন, সরে দেন। দেশি বাচ্চা, মাথাটা ঘুরে দেন।
হ্যাঁ দেশি বাচ্চা বা।
এটা হলো দেশি বাচ্চা। বয়স কেমন চাচা?
এটা বয়স চার থেকে পাঁচ মাস বা।
চার থেকে পাঁচ মাস। খাবার দাবার খায়?
হ্যাঁ সব খাইবা, হ্যাঁ সব খাইবা,
সব খায়, খাবারের কোনো সমস্যা তো নাই?
হ্যাঁ খাবারের কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা কত দাম চাচা?
এটা চা দাম সাড়ে আঠাশ বা।
সাড়ে আঠাশ।
হ্যাঁ অবশ্যই আছে।
দাম দর করার সুযোগ আছে? আচ্ছা, দাম দর করার সুযোগ আছে দর্শক বন্ধুরা। আচ্ছা, একবারে ফিক্সড একটা বলে দেন তো।
একটা ফিস সাতাশ দিয়ে দেবো বা, হ্যাঁ,
সাতাশ হাজার। সাতাশ হাজার হলে একবারে দেওয়া যাবে। এটাও ক্যাশ অন ডেলিভারি, অনলাইনে অর্ডার দিবে, বাসায় করে পৌঁছে যাবে।
এটাও ক্যাশ অন ডেলিভারি বা অর্ডার অর্ডার দিলে বাসায় পৌঁছতে টাকা নেবো।
আচ্ছা, যে কয়টা দেখাবেন সব কটার জন্য ক্যাশ অন ডেলিভারি।
অবশ্যই
আর সব কয়টা একসঙ্গে নিলে তো অফার আছে,
অফার আছে, অবশ্যই অফার আছে।
অফার আছে। তাহলে এটা গেল দুই নম্বর। আচ্ছা, পরে গরুগুলো নিয়ে আসেন। হলো তিন নম্বর কালেকশন,
এটা তিন নম্বর খাচ্ছি বা
পাকিস্তানি প্রিন্টের পাকড়া শাহিওয়াল।
সাইওয়ালা
দর্শক বন্ধুরা, শাহিওয়াল কিন্তু পাকড়া শাহিওয়াল, চমৎকার কালার প্রিন্ট। এটা কি ষাঁড় না বকনা?
বকনা বা বকনা।
বকনা বাছুর না? মাথাটা একটু ঘুরে দেন তো, গলার কম্বল একটু দেখি, দড়িটা লুজ দেন, দড়ি লুজ দেন। হ্যাঁ, এই যে দর্শক লুকটা দেখেন, অসাধারণ লুক আছে দর্শক, মাশাআল্লাহ। এই গরুগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। প্রবাসী ভাই যারা দেখতেছেন তারা কিন্তু চাইলে বা বিদেশ থেকেই কিন্তু অর্ডার করতে পারবেন, আপনার বাসায় গরু পৌঁছে যাবে। শুধুমাত্র গাড়ি ভাড়া আপনারা দিলে আপনাদের বাসায় নির্দিষ্ট ঠিকানায় গরু পৌঁছে যাবে। তারপরে গরু আপনাদের গোয়ালে উঠাই দিয়ে টাকা নিয়ে চলে আসবে ইনশাল্লাহ। চমৎকার চমৎকার এই গরুগুলো কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। চারটা পা দেখেন, নাভি আছে। চাচা, এটা চামচোচা পাতলা হবে?
আর সেরকম চামচা বা এই দেখেন, এই দেখেন বা
এই যে একবারে ঢিলে ডালা। বয়স কি বাবা এটা?
বয়স ধরেন ষাট থেকে আট মাস,
সাত থেকে আট মাস। সাত থেকে আট মাস। বাচ্চাটাকে ঘুরে দেন, ঘুরে দেন, দেন এদিক দেন, এদিক দেন। হ্যাঁ, সাত থেকে আট মাস। এ রে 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 রে, এইটা হলো পাকিস্তানি শাহিওয়াল। চাচা একবারে দাম কত বাবা?
দাম ছত্রিশ দাম বা
দাম হলো ছত্রিশ হাজার।
আবার
আচ্ছা, ছত্রিশ হাজার দাম দর্শক, এটা ছত্রিশ হাজার। দাম দর করা যাবে?
অবশ্যই পাওয়া যাবে।
কত দাম? একবারে, একবারে চাচা, একবারে
একবার সাড়ে বত্রিশ দাম বা।
সাড়ে বত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, হাতটা একটু নিচা করেন। এই যে, এই যে দর্শক, এই যে পাখরা শাহিওয়াল, পাকিস্তানি প্রিন্টের পাখরা শাহিওয়াল, একদম বত্রিশ।
একদম বত্রিশ বা Cash on delivery বা,
তাও সারা Bangladesh cash on delivery. আচ্ছা, বত্রিশ হাজার। খাবার দাবার নিয়ে কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই বা।
চমৎকার সাইজের এই গরুটা দর্শক মাত্র বত্রিশ হাজার টাকা হলে আপনারা কিনতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চারটা পাঁচটা গরু কিন্তু একবার আপনারা নিতে পারবেন। আচ্ছা, পরে গরুটা যান, তিনটা গরু গেছে, পরে গরুটা নেছেন।
অবশ্যই অবশ্যই দিতে পারবো।
এটা হলো আজকে চার নাম্বার কালেকশন দর্শক বন্ধুরা। এটাও জাতমান কোয়ালিটিতে শাহিওয়ালের একটা সেরা মানের বকনা বাছুর, মাশাআল্লাহ, শাহিওয়ালের হান্ড্রেড বকনা বাছুর। নাভিটা দেখেন। চাচা বয়স কত?
বয়স চার থেকে পাঁচ মাস বা।
চার থেকে পাঁচ মাস।
হ্যাঁ,
আচ্ছা, চার থেকে পাঁচ মাস। পাঁচ মাস বয়স হিসেবে কিন্তু গ্রোথটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এবং চেহারাটা দেখেন দর্শক, চমৎকার। নাভিটা কিন্তু একবারে ষাঁড় বাছুর গরুর মতো নাভি আছে।
সেইরকম তো লাগবে বা,
চামচা কেমন হবে ধরেন দেখি একটু,
সেইরকম চামচা। এই দেখেন সেইরকম কম্বল বা।
একবারে ঢিলে ঢালা। আচ্ছা, ঢিলে ঢালা বলি। কিন্তু হাঁটান তো চাচা, হাঁটান না তো, ও প্রচুর ভয় পাচ্ছে। এই যে, এই যে যাচ্ছে, নিয়ে আসেন এদিকে।
গলার কম্বলটা কিন্তু মাশাআল্লাহ সুবিশাল।
সেই রকম কম্বল বা দেখেন।
আচ্ছা, এটা বয়স কত বলেন? চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস বা।
আচ্ছা, চার থেকে পাঁচ মাস। দর্শক, চার থেকে পাঁচ মাস বয়সের একটা বাচ্চা। কত নেবেন চাচা এটা?
চা দাম বত্রিশ বা।
চাওয়া দাম বত্রিশ, একবারে বেচা বিক্রি
একবারে আঠাশশো দিয়ে দেবো বা।
আঠাশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ
এ রে বাপরে, এ তো একেবারে ভয় তো একবারে কাবু হয়ে গেছে। এগুলা তো দুধ ছাড়িয়েছে নাকি?
হ্যাঁ, দুধ চলছে বা।
এক এক কালার গরু দর্শক, এটা হলো ছয় নাম্বার, ছয় না পাঁচ? পাঁচ নাম্বার না?
পাঁচ পাঁচ মাস
আচ্ছা, এটা বয়স কেমন?
এটা সাত থেকে আট মাস বা।
সাত থেকে আট মাস। সাত থেকে আট মাস দর্শক বন্ধুরা, সাত থেকে আট মাস থেকে আট মাস কিন্তু চঞ্চলের দিয়ে কিন্তু বড় গরুকেও ফেল করাই দিবে, এত চটপটে এবং খচ্চর। এই যে দেখেন লাফালাফি দেখেন, তো কিন্তু খাবারই খাচ্ছে না। চাচা এটা চটপট দামটা কয়ে দেন তো বা।
এটা চা দাম ছত্রিশ বা।
চাওয়া দাম ছত্রিশ, বেচা বিক্রি
বা বত্রিশে দিয়ে দেবো বা।
এ রে রে।
বত্রিশ বা।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে পাওয়া যাবে।
সারা Bangladesh cash on delivery.
Cash on delivery বা।
চঞ্চল প্রকৃতির গরু। তো আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আমার গরু দশ টাকা লাভ না হলে হাজারে গরু
নিয়ে আসো।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জানিস।
হ্যাঁ ভাই,
আচ্ছা দেখেন একটা ভালো করে দেখেন। এইটা বয়স কেমন ভাই?
বয়স সাড়ে তিন থেকে চার মাস বয়স হবে ভাই।
দেন ঘুরান ঘুরান ঘুরা দেন ঘুরা দেন। সাড়ে তিন থেকে চার মাস।
হ্যাঁ ভাই, ষোলো হাজার।
একবারে কত ভাই? একবারে ষোলো, দাম করার সুযোগ নাই।
ষোলো। ও ভাই, এটা কথা বলা যাবে না, এটা সর্বনিম্ন বাচ্চা ভাই এটা।
আচ্ছা, তাহলে যোগাযোগ নাম্বারটা বলে দেন তো ভাই।
Zero one four zero one six eight one three two three, দুটাই আছে ভাই এই নাম্বার।
এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যাদের প্রয়োজন সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ভাই, এখন যোগাযোগ করলে এখনই দেবো ভাই, সমস্যা নাই।
আচ্ছা দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকেন, ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।